নমস্কার, আমি মীর, বি নিউজ বাংলা নেটওয়ার্কের সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।
সততার পথে সত্যের খোঁজে আপনারা দেখছেন B news Bangla network.
Update পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।
বিদ্যাধরপুর উত্তরণ ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে সেভেন সেপ্টেম্বর রবিবার চতুর্থ বর্ষের স্বেচ্ছায় রক্তদান উৎসবের আয়োজন করেছিলেন সমরেশ বসু শিশু উদ্যান শ্যামনগরে। রক্তদান উৎসবের প্রধান অতিথিরূপে উপস্থিত ছিলেন অর্জুন পুরস্কার প্রাপক জাতীয় ফুটবলার সুব্রত ভট্টাচার্য, জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, বিখ্যাত বেহালাবাদক শিক্ষক পল্লব ব্যানার্জি, বিশিষ্ট মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার সুব্রত ভট্টাচার্য, প্রাক্তন প্রধান শিক্ষক গৌতম চক্রবর্তী, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার দেবাশিস মণ্ডল, জাতীয় ক্রীড়াবিদ সঞ্জয় ঘোষ, সাংবাদিক ও সমাজসেবক শঙ্কর রজক, স্বপ্নচূড়া ফাউন্ডেশন ছাড়পত্র স্পর্শ, আরও অনেকে উপস্থিত ছিলেন এখানে। বিদ্যাধরপুর উত্তরণ ওয়েলফেয়ার সোসাইটি আজ মানবতার প্রতীক হয়ে উঠেছে সকলের কাছে। নানান সামাজিক কাজকর্মের পাশাপাশি অন্নদান, বস্ত্রদান, বৃক্ষরোপণ, মেধাবী ছাত্রছাত্রীদের আধুনিক শিক্ষায় পারদর্শী করার লক্ষ্যে নিযুক্ত রয়েছে। তাছাড়া আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছেলে মেয়েদের পাশে থাকা, ছেলে মেয়েদের সামগ্রিক বিকাশের লক্ষ্যে কম্পিউটার শিক্ষা, সঙ্গীত শিক্ষা, নৃত্য ও নাট্যচর্চা এবং যুগের সঙ্গে তাল মিলিয়ে স্পোকেন ইংলিশের শিক্ষা দিয়ে থাকে এই উত্তরণ ওয়েলফেয়ার সোসাইটি।
রক্তদানের প্রাধান্য সমাজে আমাদের খুব বেশিভাবে বিস্তারিত। আজকে বিবেকানন্দ বলেছিল, রক্ত করিব দান শিশুদের জন্য ইতিহাস গড়ি। সুতরাং এই যে রক্তদান করার যে একটা প্রথা, রক্তদান করার যে একটা
এটা করেছেন। আমি অত্যন্ত মুগ্ধ আপনাদের আজকের এই প্রত্যেকটি কাজের জন্য। তাই আপনাদের ধন্যবাদ জানাবো এবং আপনারা রক্তদান উৎসব করছেন। রক্তদান অবশ্যই একটি উৎসবের মতন, কেন এই উৎসবের মাধ্যমে আমরা হাজার হাজার মানুষ তাদের জীবন ফিরিয়ে দিই, তাদের সবটাই আমরা দেখি। এই কালকে আমার কাছে একটি বাচ্চা এসেছিল থ্যালাসেমিয়া পেশেন্ট, তার আগে লাগতো দশ দিনে একবার রক্ত, তাকে এখন দুদিনে একবার রক্ত দিতে হবে। তাই যে তার পরিবারের লোক এসেছিল যে দাদা যদি কারোর সঙ্গে একটু কথা বলিয়ে দিতে পারে, কেন এখন রক্তটা দুদিন পর পর লাগবে। এই যে মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সাথে দাঁড়ানো, এই যে অঙ্গীকার, সেটা কিন্তু আপনারা পূরণ করছেন এই রক্তদান উৎসবের মাধ্যমে।
বয়সের বার্ধক্যের কারণে তাদের কথা ভেবে কিছু করা, সেটা একটা নিদর্শন মাত্র। এবং আমি আরেকটু বলি, তাকে পেয়েই বলছি, আমি সেদিনও বলেছিলাম আমাদের বুলবুল দা, সুকেশ দা এখানকার কাউন্সিলর দাদা রয়েছে, যে এই বার্তার কথা। আর আমাদের আজকে এই উত্তরণের পক্ষ থেকে এখানে রক্তদান উৎসবটা করার একটা কারণই হচ্ছে আমরা এমএলএ সাহেবকে, দাদাকে পাবো, তাকে দেখাতে পারবো। এবং এই শিশু ভবন স্কুলটা আমাদের উত্তরণ ওয়েলফেয়ার সোসাইটির পথ চলা দু হাজার সতেরো থেকে বিভিন্ন ঘাত প্রতিঘাতের মাধ্যমে আমাদের পথ চলাটা শুরু হয়েছিল। আর্থিকভাবে পিছিয়ে পড়া সমাজের কিছু ছোট ছোট ছেলে মেয়ে, তারা যেন শিক্ষার আলোয় পিছিয়ে না থাকে, তাদের কথা ভেবে আমাদের শুরু। তারপরে ধীরে ধীরে আমাদের সঙ্গে, আমাদের সংগঠনের সঙ্গে বিভিন্ন স্তরের, বিভিন্ন ধর্মের, বিভিন্ন দলের বলবো, মনেরও হতে পারে, কিন্তু একটা মিল, আমরা সবাই সমাজের জন্য কিছু করব। এবং সেই জায়গা থেকে আমরা একত্রিত হয়ে উত্তরণের পক্ষ থেকে আমরা এগিয়ে চলেছি। কিন্তু আমাদের বাধা একটাই, আমাদের ক্লাসরুম নেই, পড়ানোর কোনো নির্দিষ্ট জায়গা নেই। আমরা অন্যান্য যে বিভিন্ন কাজকর্মগুলো করি, সারা বছর অরণ্য সপ্তাহ সহ সারা বছর চারা গাছ রোপণ, তার বিভিন্ন স্কুলে প্রোগ্রাম করা, কিন্তু জায়গা নেই। এবং এইখানে শিশু ভবনে এই জায়গাটাকে আমাদের, আমি এই সুখেন্দা আমাদের পরিবারই রয়েছে, পদুদা রয়েছে, দিলীপদা দেখতে পাচ্ছি, মনাদা রয়েছে, বল্টুদা রয়েছে, এরকম অনেকেই আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, বলেছেন তোমরা এখানে ক্লাস করো। কিন্তু সমস্যা, এই জায়গাটি আমাদের নিজস্ব নয় এবং একটা জটিলতার মধ্যে রয়েছে। কিন্তু আমরা একটা জায়গা পেয়েছি এবং এটা শিক্ষা প্রতিষ্ঠানই ছিল। এবং আমাদের উত্তরণ পরিবারের অনেক ছেলে মেয়ে এখন একটু বড় হয়েছে, ছোটবেলায় এখানেই পড়াশোনা করতো, ওদের একটা আবেগও রয়েছে যে উত্তরণে যদি কোনো কাজকর্ম কিছু হয়, এখানে যদি ক্লাসরুম হিসাবে হয় খুব ভালো হয়। তো যে মানুষগুলোর নাম আমি বললাম তারা এই সঙ্গে ছিলেন, কিন্তু এক্ষেত্রে তো একটা আর্থিক আইনি ব্যাপার থাকে। তবে আমরা এটা বলে হচ্ছি যে আমাদের কাউন্সিলর দাদা তিনি বিষয়টা পুরো জানেন, তিনিও আমাদের বলেছে তোমরা ক্লাস করো, কিন্তু সমস্যা হচ্ছে আমি দাদাকে, এমএলএ দাদাকে নিয়ে যাব। দীর্ঘ দু হাজার সাল থেকে দু হাজার কুড়ি থেকে করোনার পর থেকে স্কুলটা বন্ধ থাকে এবং এতদিন করে ছাদ একেবারে খারাপ হয়ে গেছে। আমার এই কথাটা তিন চার মাস আগে থেকেই চলছিল, কিন্তু ভেঙে পড়ে যাচ্ছে, ফলে ক্লাস বাচ্চাদের পড়াতে পারছি না। যাই হোক, আমি স্যার
সামনের সপ্তাহে আপনাদের ক্লাবের সঙ্গে আমি একটা মিটিং করব, আমাকে একটা সময় দেবেন আপনারা, আমি আসবো, এখানেই আসবো, আপনাদের সাথে মিটিং করব, ওইটা দেখবো।
শ্যামনগর থেকে বেনুদেব ও সোমা দেবনাথের report, B news Bangla network.
আরও আপডেট পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।